লেখাপড়ার পাশাপাশি নিলয় বিশ্বসেরা beatboxer.
ভাই মানে বুঝলাম না, বাংলাদেশে তো ভালো ভালো beatboxer থাকা সত্ত্বেও এই পোলা নাকি বিশ্বসেরা beatboxer. আর ভাই এই পোলা নাকি ইউটিউব দেখে দেখে বিটবক্স শিখছে। তাহলে ভাই আমি আজকে থেকে ইউটিউব দেখে দেখে প্লেন উড়ানো শিখবো, কেমন মজার না ব্যাপারটা?
ওকে।
এইগুলো নাকি বিট বক্সিং? এই পোলার থেকে ভালো আমি আরো ভালো বিট বক্সিং করতে পারি। তো আমার বাসায় কেন সাংবাদিক আসে না? ও আচ্ছা, এতক্ষণে বুঝলাম, this is money power. R guys, এই সাংবাদিক গুলো একটা বড় লোকের বাচ্চা যদি পা ধরে সেখানে যাইও তারা বসে থাকবে, তাহলে গাইস তারা সেখানে যেতেও বাধ্য, কারণ টাকা দিলে তুমি নারী গাড়ি বাড়ি, এর সাথে যে পাত দেওয়ার সাথে সাথে তুমি সাংবাদিক পেয়ে যাবে। ভাই তোর তো পুটকি আছে, তুই তো পুটকি দিয়ে না পাই মুখ দিয়ে পাই দেয় কেন তুই এটাকে বিট বক্সিং বলতেছিস? ভাই আমি বুঝলাম না তোর কাহিনীটা কি। মানে ভাই পোলা নিজে তো বিট বক্সিং শিখছে শিখছে, পোলা নিজে ছোট ভাইটারও বিট বক্সিং বানাই ছাড়বো ভাই। বাংলাদেশে কিন্তু কত আকাম কুকুম করতেছে, সেগুলোর দিকে সাংবাদিকদের কোনো খোঁজ খবর নাই। কোন বড় লোকের পোলা একটা পাত দিছে, সেদের বাসায় যায় এই সাংবাদিক গুলা শুরু করবে সাংবাদিকগিরি। আর এমন এমন সময় এমন এমন সাংবাদিক বেড়ে যাচ্ছে সেটা বলে বোঝানোর মতো না। ওই যে ঢাকার কোন একটা স্কুলে নাকি একটা বিমান পড়ছিল, সেই স্কুলের ভাই বাচ্চারা পুরো মরে যেতেছে, কিন্তু একটা মানুষ ধরার মতো নাই। সবাই সাংবাদিকগিরি শুরু করে দিছে, মোবাইল বাইর করে, আইফোন বাইর করে, নিজের ক্যামেরা বাইর করে। আর গাইস একটা কথা কি জানেন, বাংলাদেশের সবাই চায় কিন্তু ভাইরাল হতে, সবাই চায় রাকিব হোসেনের মতো লাখ লাখ টাকা কামাই, তার একটা সুন্দর বউ পাইতে। কিন্তু ভাই সবাই তো আর বুঝে না যে সবার দ্বারা সবকিছু সম্ভব না। আচ্ছা, বাদ দেন এখন আমাদের ওই সাবজেক্ট গুলা, ওই সাবজেক্ট দরকার হলে পরে একটা ভিডিও বানানো যাবে, আগে আমাদের মেইন সাবজেক্টে এসে আমরা পড়ালেখাটা শুরু করে দিই। যাক ভাই, পোলা বিট বক্সিং করে ভালো কথা, পোলারে নিজে ভাইরাল হতে দেয় না, তোরা সাংবাদিকরা যায় কেন ভাইরাল করে দেয় মানুষের? ও আচ্ছা আচ্ছা বুঝলাম, টাকা দিলে আমারও ভাইরাল করে দিব, তার আর বলার মতো না। মানুষে ভাই পাত দিয়া মাত দিয়া ভাইরাল হয়ে যেতেছে, আর আমরা এত কষ্ট করে কথা বলেও ভাইরাল হতে পারলাম না আপনাদের কাছে। এখন কিছু মানুষ এসে আমারে বলবে ভাই ওই পোলা বিট বক্সিং বাজাতেছে তো তোর সমস্যা কি? ভাই আমার তো কোনো সমস্যা নাই, টাকা দিয়া কেন সাংবাদিক ডেকে এনে নিজের নিজে ভাইরাল করবে? আচ্ছা গাইস একটা কথা আপনারাই বলেন, সাংবাদিকরা কি তার ঘরে গিয়ে খোঁজ নিছে যে এ পোলা বিট বক্সিং বাজায় নাকি পুট বক্সিং বাজায়? মানে গাইস কি বলবো, সাংবাদিকরা সংবাদ পাইতে না, তাই উল্টাপাল্টা ভিডিও ছেড়ে নিজের চ্যানেলে একটু গ্রো করার চেষ্টা করতেছে রে। থাক ভাই বাদ দেন, আর কিছু না বলি, পরে দেখবেন আমার পাশে সাংবাদিক এসে বসে থাকছে। তো ভালো থাকবেন বন্ধুরা, দেখা হচ্ছে পরের আবার কোনো নতুন ভিডিওতে।